শুরু হয় মিশর থেকে, যেখানে আর্কিওলজিস্টদের একটি দল খননের কাজ করছিল। আর্কিওলজিস্ট মানে সেই সব লোক যারা প্রাচীন সভ্যতা আর তাদের রহস্য খুঁজে বেড়ায়। এই টিমে মোট পাঁচজন লোক আছে, আর এই টিমটাকে ডক্টর মাইলস লিড করছিল। তার মেয়ে নোরাও এই টিমের একটা অংশ ছিল। তাদের সাথে কিছু এক্সপার্ট আর অনেক ওয়ার্কারও কাজ করছিল। খনন করার সময় টিম মাটির নিচে একটা অদ্ভুত পিরামিড দেখতে পেল, কিন্তু এই পিরামিডটা বাকি সবগুলো থেকে আলাদা ছিল। মিশরে প্রত্যেকটা পিরামিডের চারটে সাইড থাকত, তবে এই পিরামিডের মাত্র তিনটে সাইড ছিল। এই আবিষ্কারটা এতটাই রহস্যময় ছিল যে পুরো টিম অবাক হয়ে গেল। ডক্টর মাইলস আর তার টিম তখনই সিদ্ধান্ত নিল যে তারা এটাকে খুঁড়বে আর ভেতরে গিয়ে রহস্য জানবে। কিন্তু মিশরের লোক এর খননের একদম বিরুদ্ধ ছিল। বলা হতো যে পুরানো শতাব্দী থেকে এই পিরামিডের ওপর যারা কাজ করত তারা কোনো না কোনো অভিশাপের শিকার হতো। মানুষের এটাও বিশ্বাস ছিল যে পিরামিডটা খুঁড়লেই অভিশাপ জেগে উঠবে আর এমন একটা প্রাকৃতিক বিপর্যয় আসবে যা কোনো মানুষ আটকাতে পারবে না। এই ভয়ের কারণেই মানুষ রাস্তায় নেমে এলো আর রিসার্চ বন্ধ করার জন্য প্রতিবাদ করতে লাগল। তবুও ডক্টর মাইলস তাদের কথা শুনল না। সে সরকারের থেকে অনুমতি নিয়ে মিশনটা চালিয়ে গেল। এর সাথে নাসাও তাদের স্যাটেলাইট সাপোর্ট দিচ্ছিল, যাতে পিরামিডের গতিবিধির ওপর সবসময় নজর রাখা যায়। খনন শুরু হতেই হঠাৎ করে পিরামিডের ভেতর একটা জোরালো বিস্ফোরণ ঘটল। বিস্ফোরণের সাথে সাথে বিষাক্ত গ্যাস বাইরে বেরিয়ে এলো, যাতে একজন ওয়ার্কারের ঘটনাস্থলে মৃত্যু হল। এই ঘটনাটা ওয়ার্কারদের মনোবল ভেঙে দিল। এখন তাদের পুরো বিশ্বাস হয়ে গেল যে এই পিরামিডটা সত্যি অভিশপ্ত। তারা সবাই কাজ ছেড়ে দিতে চাইছিল, কিন্তু মাইলস আর তার টিম তখনও পিছু হটতে রাজি ছিল না। এর মধ্যেই মিশরের লোক আরও বেশি রেগে গেল। তারা সরকারের বিরুদ্ধে আন্দোলন শুরু করল আর দাবি করতে লাগল যে এই খননটা যেন তখনই বন্ধ করা হয়। তাদের কথা ছিল যে এটাকে যদি বন্ধ না করা হয় তাহলে যে বিপদ আসছে তা থেকে কেউ বাঁচতে পারবে না। ওদিকে ডক্টর মাইলসের কাছে আমেরিকা গভর্নমেন্টের থেকে কল এলো। সরকারি অফিসার স্পষ্ট বলে দিল যে তাদের এই কাজ তখনই থামাতে হবে, কারণ যদি খনন চলতে থাকে তাহলে মিশরের সরকার জোর করে এটাকে ব্যান করে দেবে। এটা শুনে ডক্টর মাইলস আর তার টিম চিন্তায় পড়ে গেল। তারা এই প্রজেক্টের ওপর মাস ধরে পরিশ্রম করেছিল, আর মাঝপথে এটা ছেড়ে দেওয়া তাদের জন্য মোটেই সহজ ছিল না। কিন্তু শেষ পর্যন্ত মাইলস সিদ্ধান্ত নিল যে তারা রিসার্চটা থামিয়ে দেবে। কিন্তু মাইলসের মেয়ে নোরা একেবারেই চাইছিল না যে টিম আমেরিকায় ফিরে যাক। সে সব রিসার্চারদের বোঝাতে লাগল আর বলল, কমপক্ষে একবার আমাদের এই পিরামিডের ভেতরে গিয়ে দেখা উচিত যে এই পিরামিডটা বাকি সবগুলো থেকে এত আলাদা কেন, এর ভেতরে এমন কি বিশেষ জিনিস আছে যে এটাকে শুধু তিন সাইড দিয়ে বানানো হলো। পুরো টিম তার কথা শুনল আর সবাই মিলে সিদ্ধান্ত নিল যে তারা পিরামিডের ভেতরে গিয়েই নিজেরাই এর রহস্য জানবে। যাওয়ার আগে তারা পরীক্ষার জন্য একটা রোবোটিক কার পাঠালো, যার উপর ক্যামেরা লাগানো ছিল। ওই ক্যামেরার সাহায্যে তারা মনিটরে পিরামিডের ভেতরের অবস্থা দেখছিল। মনিটর থেকে জানা গেল যে এই পিরামিডটা সত্যি বাকি পিরামিডগুলোর থেকে একদম আলাদা ছিল। কিন্তু এর সম্পর্কে আরও বেশি তথ্য সংগ্রহ করার আগেই হঠাৎ করে কেউ ওই রোবোটিক কারটার উপর হামলা করল আর তাদের কানেকশনটা কেটে গেল। টিম ভাবল যে হয়তো কোনো প্রাণী পিরামিডের ভেতরে চলে গিয়েছিল আর সে রোবোটিক ক্যামেরার উপর হামলা করেছিল, তাই কানেকশনটা কেটে গেল। এরপর টিমের একজন মেম্বার বলল যে রোবটটাকে ফিরিয়ে আনা খুব জরুরি, কারণ ওই রোবটটা নাসা দিয়েছিল আর সেটা খুবই দামি ও বিশেষ ছিল।
প্রস্তুতি নেওয়ার সময় হঠাৎ করে মিশরের একজন সোলজার এলো আর টিমকে চিৎকার করে ভেতরে যেতে বারণ করল। টিম তাকে বোঝানোর চেষ্টা করল আর ভেতরে যাওয়ার অনুমতি চাইল। শেষ পর্যন্ত সোলজার তাদের মাত্র দুই ঘন্টা সময় দিল। ভেতরে যাওয়ার আগে তারা একটা তারকে কোলে বাঁধল আর সেটা নিজেদের সাথে ভেতরে নিয়ে গেল, যাতে দরকার পড়লে ওই তারটাই তাদের পিরামিড থেকে বাইরে বের হতে সাহায্য করতে পারে। একটু দূর হাঁটার পর তারা রোবোটিক কারের ফামা অংশটা পেল। তারা আরও এগিয়ে গেল। তখনই নোরা ওপরে যাওয়ার একটা গর্ত দেখতে পেল। এটা দেখে টিম ওই দিকে যাওয়ার সিদ্ধান্ত নিল। ওপরে পৌঁছে তারা কিছু অস্ত্র পেল যার ওপর শুকিয়ে যাওয়া রক্ত লেগেছিল। টিম ওই অস্ত্রগুলো আরও পরীক্ষার জন্য স্যাম্পেল হিসেবে নিয়ে নিল। কিন্তু হঠাৎ করে যে তার দিয়ে তারা যুক্ত ছিল সেটা ছিঁড়ে গেল আর টিম ফিরে যাওয়ার রাস্তা হারিয়ে ফেলল। তবুও তারা সাহস হারাল না আর এগিয়ে যেতে লাগল। হাঁটতে হাঁটতে তারা একটা রুমে পৌঁছল, যেখানে তারা তাদের হারানো রোবোটিক কারটা খুঁজে পেল। কিন্তু তখনই ওপর থেকে পাথর পড়তে লাগল, যার ফলে রুমের মেঝে দুর্বল হয়ে গেল আর টিম প্রায় তিরিশ ফুট নিচে পড়ে গেল। আরও খারাপ ঘটনা হলো যে একটা বড় পাথর টিমের একজন মেম্বারের ওপর পড়ল আর তার পা চাপা পড়ে আটকে গেল। টিম তাকে বের করার অনেক চেষ্টা করল, কিন্তু তারা সফল হল না।
এর মধ্যে একজন মহিলা পাশে একটা গর্ত দেখতে পেল আর সেটার মধ্যে দিয়ে উঠে বাইরে বেরিয়ে আসতে আর সাহায্য নিতে সিদ্ধান্ত নিল। কিন্তু যেই সে উপরে উঠল, একটা রহস্যময় প্রাণী হঠাৎ তার উপর হামলা করল আর সে নিচে পড়ে গেল। তারপর ডাক্তার মাইলস একটা দরজার কাছে পৌঁছল আর সেখানকার লেখা পড়ল, যেখানে লেখা ছিল যে ভেতরে যেও না। এটা দেখে সে প্রস্তাব দিল যে টিম সেখানেই অপেক্ষা করুক যতক্ষণ না সোলজাররা তাদের খুঁজতে আসে। কিন্তু নোরা তার কথায় রাজি ছিল না। সে বলল যে তাদের কাছে ওই লোকটাকে বাঁচানোর জন্য খুব কম সময় আছে, তাই টিম ওই রাস্তাটা খোলার সিদ্ধান্ত নিল। টিম যেই ওই রাস্তা দিয়ে এগিয়ে গেল, হঠাৎ তারা ওই লোকটার চিৎকার শুনতে পেল। ঘাবড়ে গিয়ে মাইলস আর নোরা তাকে সাহায্য করতে ছুটল, কিন্তু দেখল যে এখন তার শুধু কাটা পা পড়ে আছে, যেটা তখনও একটা পাথরের নিচে আটকে ছিল, আর মাটিতে রক্তের দাগ এটা বোঝাচ্ছিল যে তাকে গভীর গর্তে টেনে নিয়ে যাওয়া হয়েছিল। এই দৃশ্য দেখে নোরা ভেতর থেকে ভেঙে পড়ল, কিন্তু মাইলস তাকে সামলালো আর টিমের সাথে থাকার জন্য সাহস জোগাল। তারপর মাইলস সবাইকে মিথ্যে কথা বলে বোঝালো যে ওই লোকটা পাথর সরানোর চেষ্টা করতে গিয়ে চাপা পড়ে মারা গেছে। কিন্তু ওই মহিলা সেই কথা বিশ্বাস করতে পারছিল না, আর সে রাগে মাইলসকে তাদের অবস্থার জন্য দোষী সাব্যস্ত করল। এরপর টিম সুড়ঙ্গের ভেতরে এগিয়ে যেতে লাগল। তখনই নড়া অনুভব করল যে কেউ তাদের পিছু নিচ্ছে। এটা দেখে তারা তাড়াতাড়ি এগিয়ে গেল আর তখনই তারা সেই সোলজারকে খুঁজে পেল যে তাদের বাঁচাতে এসেছিল। হঠাৎ করে অনেক রহস্যময় প্রাণী তাদের উপর হামলা করতে লাগল। সোলজার তাদের মোকাবিলা করার অনেক চেষ্টা করল, কিন্তু শেষ পর্যন্ত একটা বড় মনস্টার এসে তাকে খেয়ে ফেলল। ভয়ে টিম ঘাবড়ে গিয়ে একটা কোণে দাঁড়িয়ে গেল। কিছুক্ষণ পর টিম একটা সুড়ঙ্গের দিকে এগিয়ে গেল, কিন্তু মাইলস অজান্তে একটা মেকানিজম ট্রিগার করে দিল, যার ফলে একটা দরজা বন্ধ হয়ে গেল আর সুড়ঙ্গটা দ্রুত বালি দিয়ে ভরে যেতে লাগল। ভয়ে সবাই পালাতে লাগল, কিন্তু সেই মহিলাটা একটা বিপজ্জনক কাঁটায় ভরা গর্তে পড়ে গেল আর ঘটনাস্থলেই তার মৃত্যু হল। মহিলাটার মারা যাওয়ায় টিম ভেঙে পড়েছিল, কিন্তু বাঁচার জন্য তাদের এগিয়ে যেতে হল। কিছুক্ষণ পর তারা রোবোটিক কারের হারানো অংশটা খুঁজে পেল। টিমের একজন মেম্বার দেখল যে তার অ্যান্টেনা কমিউনিকেশনের জন্য কাজে আসতে পারে।
সে বুদ্ধিমত্তার সাথে ওই মিসিং পার্টটাকে ক্যামেরার সাথে যুক্ত করে একটা ভিডিও মেসেজ রেকর্ড করল। সেখানে তারা তাদের বিপজ্জনক পরিস্থিতি জানালো আর সাহায্যের জন্য অনুরোধ করল। পরে ডক্টর মায়ালস উনিশ শতকের একজন এক্সপ্লোরারের মৃতদেহ আর তার জার্নাল খুঁজে পেল। জার্নালে পিরামিড থেকে বাইরে বের হওয়ার নিরাপদ রাস্তা বলা ছিল। কিন্তু তখনই একটা ধারালো থাবা হঠাৎ মাইলসের বুকে আঘাত করল আর তার হার্ট বের করে নিল। এটা দেখে নোরা চিৎকার করে উঠল আর তার বাবাকে সাহায্য করতে দৌড়ালো, কিন্তু টিমের মেম্বার তাকে নিরাপদে বাইরে টেনে নিয়ে এলো। এরপর ওই মেম্বার ক্যামেরার সাহায্যে মাইলসের শেষ মুহূর্তগুলো রেকর্ড করল। তারপর সে নোরাকে রেকর্ড করা ফুটেজগুলো দেখালো। সেগুলো দেখে নোরা ওই প্রাণীটাকে চিনতে পারল। এটা আনুবিস ছিল, মিশরের একজন দেবতা যে পাপী হৃদয় খেয়ে ফেলত। এরপর নোরা তার বাবার মৃতদেহ থেকে ফ্লেয়ারটা তুলল। তারপর সে রুমের ভেতরে কিছু ছবি দেখল, যা বোঝাচ্ছিল যে আসলে এই পিরামিডটা আনুবিসকে ফাঁদে ফেলার জন্য বানানো হয়েছিল। ছবিগুলো অনুযায়ী আনুবিস চাইছিল যে সে তার বাবা ওসিরিসের সাথে দেখা করুক আর স্বর্গের শেষ দরজা পর্যন্ত পৌঁছতে পারুক। এর জন্য তার এমন একজন মানুষের হাড় দরকার ছিল যার আত্মা পবিত্র। তারপর সেই হাড়টাকে দাড়িপাল্লায় মেপে দেখা হতো, যার একপাশে সেই মানুষের আত্মা আর অন্য পাশে তার হাড় রাখা হতো। যদি দাড়িপাল্লা ভারসাম্যপূর্ণ থাকত, তাহলে এর মানে ছিল যে মানুষটা শুদ্ধ ছিল আর তার হার্ট আনুবিসকে স্বর্গে পৌঁছতে সাহায্য করতে পারত। কিন্তু এখনও পর্যন্ত এমন কোনো মানুষ পাওয়া যায়নি। তারপর দুজনই সিলিংয়ে আঁকা তারাদের ম্যাপ দেখল আর একটা তিন কোণা চিহ্ন খুঁজে বের করল, যেটা তিন পার্শ্বযুক্ত পিরামিডকে নির্দেশ করছিল। এটা সবচেয়ে উজ্জ্বল তারাগুলোর মধ্যে একটাকে দেখাচ্ছিল আর বাইরে বের হওয়ার রাস্তা বলছিল। নোরা সবচেয়ে উজ্জ্বল তারাটা দেখল আর তারা দড়িযুক্ত গর্তটার কাছে গেল, যেখান থেকে তারা জানতে পারল যে সোলজারও একই রাস্তা দিয়ে পিরামিডে এসেছিল। একটু সাহস জুটিয়ে নোরা দড়িতে চড়তে লাগল আর ওই মেম্বারও তার পেছনে উঠল। তখনই আনুবিস হঠাৎ সামনে চলে এলো আর ওই মেম্বারটাকে ধরে ফেলল। এটা দেখে নোরা পালানোর চেষ্টা করতে লাগল, কিন্তু আনুবিস তাকেও ধরে ফেলল। তখন নোরা ফ্লেয়ারটা জ্বালালো আর সেটা আনুবিসের দিকে ছুঁড়ে দিল। এরপর সে দড়িতে চড়ে কিছুক্ষণ মাটিতে দাঁড়িয়ে শ্বাস নিল, কিন্তু আনুবিস আবার সামনে চলে এলো আর তাকে ধরে ফেলল। একটা বন্ধ পিলারে বাঁধা নোরা জ্ঞান ফিরে পেল। তখনই আনুবিস তার সামনে এলো আর তার হার্ট বের করতে যাবে এমন সময় নোরা বুদ্ধিমত্তার সাথে নিজের ব্লেড দিয়ে দড়ি কেটে দিল আর একই ব্লেড দিয়ে আনুবিসের গলায় আঘাত করল। যখন আনুবিস ব্যথায় কাঁপতে লাগল, তখন এটা দেখে নোরা পালানোর সুযোগ পেয়ে গেল। কিন্তু যেই সে পিরামিড থেকে বাইরে বের হওয়ার রাস্তা পর্যন্ত পৌঁছল, ক্লান্তির কারণে সে সেখানেই অজ্ঞান হয়ে গেল। জ্ঞান ফিরে আসার পর সে দেখল যে একটা ছোট ছেলে ক্যামেরা ধরে তার সামনে দাঁড়িয়ে আছে। সে তাকে সাহায্য চাইতে যাবে এমন সময়ই আনুবিস আবার সামনে চলে এলো আর এবার দুজনকে ধরে পিরামিডের ভেতরে নিয়ে গেল। আর এখানেই ফিল্মটা শেষ হয়। তো হ্যালো বন্ধুরা, দেখা হবে পরবর্তী কোনো মুভি নিয়ে। এছাড়া চ্যানেলটি লাইক, শেয়ার ও ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।